আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটিকে অতিরিক্ত পরিমাণে খুদের ভাত, আটা এবং ভুসি খাওয়ানোর জন্য পেটে গ্যাস হয়েছে। গরুটি বাচ্চা হয়েছে 5 দিন আগে। দুধ বেশি নামানোর জন্য অতিরিক্ত পরিমাণে খাবার দিয়েছে, যার কারণে পেটের সমস্যা হয়েছে। আমি আগে টেম্পারেচার মেপে নিয়েছি, তারপরে এখন আমি চিকিৎসা দিচ্ছি। প্রথমে আমি অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন এস্টাভেট দিয়ে দিছি 10 ml। এরপরে যেহেতু পেটের গ্যাস আছে, থায়াভেট ইঞ্জেকশন B1 গ্রুপের ইঞ্জেকশন 10 ml এটাও দিয়ে দিচ্ছি। এছাড়াও বিউটাফসফেন গ্রুপের ইঞ্জেকশন দিব, এটাও 10 ml। বিউটাফসফেন গ্রুপের ক্যাটাফস ইঞ্জেকশন দিয়ে দেবো 10 ml। তো বন্ধুরা, অবশ্যই আপনারা আপনাদের পশু লালন পালন করার সময় খুব সতর্কতা থাকবেন। একটু অসতর্কতা হলেই আপনার পশুর যে কোনো সমস্যা হয়ে যেতে পারে। অবশ্যই আপনারা সতর্কতার সঙ্গে আপনার পশু লালন পালন করবেন, কেননা আপনার পশু আপনার সম্পদ। গরুটি খুব লাফাঝাফা করছে, তারপরও খুব সতর্কতার সঙ্গে ইঞ্জেকশন দিতে হবে। যদি মাসেলে আঘাত করে তাহলে যে কোনো মুহূর্তে গরুটি ঠ্যাং খোঁড়াতে পারে, যার জন্য খুব সতর্কতার সঙ্গে ইঞ্জেকশন পুশ করতে হবে। তো আপনাদের গরুর যখনই সমস্যা হবে বা ছাগল যেটাই হোক না কেন, একজন ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। এছাড়াও আমি ডেক্সামেথাসন ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি। যেহেতু ঠান্ডা আর গরুর তাপমাত্রা 2 আছে, মানে স্বাভাবিক, যে কোনো মুহূর্তে গ্যাসের কারণে তাপমাত্রা নেমে যেতে পারে, সেজন্য। এছাড়া মুখে খাওয়ার জন্য রুমেনি পাউডার এবং স্টমাভেট পাউডার এবং সাথে 10টা করে অ্যান্টাসিড ট্যাবলেট।